হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজও চলে এসেছি পেশেন্ট দেখতে। আজকে আমি এখানে এই মুহূর্তে আছি গঙ্গাপুর। আমরা সকলে জানি ইলামবাজারের ঠিক পাশে গঙ্গাপুর। এই গঙ্গাপুর থেকে ঠিক পাশে প্রায় এক কিলোমিটার মধ্যে, এক দেড় কিলোমিটার মধ্যে দেখুন ইলামবাজার ব্রিজটি দেখা যাচ্ছে। এই বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিকে উপেক্ষা করে আমি চলে এসেছি পেশেন্ট দেখতে। এভাবে আমি সকাল ছটা থেকে রাত্রি এগারোটা, সাড়ে এগারোটা এমনকি বারোটা অবধি মানুষকে পরিষেবা দিয়ে থাকি। আর আমরা সকলে ভালোবাসা এবং ওপরের রহমতে এভাবে মানুষের পাশে থাকতে যাই যতদিন পারবো। সকলে ভালোবাসা দেবেন আর ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এখন এই গঙ্গাপুরের ঠিক পাশে এখানে খুব চাষিরা খুব বিখ্যাত চাষ করতে, এখন খুব সবজি লাগিয়েছে, চারপাশে খুব সবজি চাষ হচ্ছে দেখুন। এই বৃষ্টি ভিজে ভিজতে ভিজতে চলে এলাম আমার চেম্বারে। দেখুন আমি চেম্বারে চলে এসেছি এবং চেম্বারে তালা খুললাম আমি। এসে দেখছি চলে এসেছি এর মধ্যে আমি চেম্বারে। তাই আমি চেম্বারে আমার জানালা খুললাম, কারেন্ট নেই, অন্ধকার লাগছে, তাই আমি চারপাশে দরজা খুললাম এবং আস্তে আস্তে প্রচুর বৃষ্টি নেমে গেছিলো, সে প্রচুর ভিজে গেছি আমি। তাই আমার রেনকোটটা আমাকে প্রদান করে খুলে ফেললাম রেনকোটটা, দেখেন। আর প্রত্যেককে আমি লাইক, শেয়ার, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, যাতে আমি এভাবে মানুষের পাশে থাকতে পারি। শীত, গ্রীষ্ম, বর্ষা এবং কি বর্ষা হোক, আর আপনাদের সকলের ভালোবাসায় আমার এই ভাবনা আরও এগিয়ে যেতে পেরেছি। সকলে এইভাবে পাশে থাকবেন। আজকে পবিত্র রমজান মাসের কুড়ি নম্বর রোজা, সকলকে রমজান মোবারক। সকলের রোজা মাসে সকলে যেন তিরিশটা রোজা করতে পারে এবং আল্লাহ যেন সবার রোজা কবুল করেন। সকালে যেন দোয়া রইল, সকালে ভালো এবং সুস্থ থাকেন। আর বৃষ্টিকে উপেক্ষা করে আমি চলে এসেছি আমার চেম্বারে। দেখুন, দেখুন হালকা এখন বৃষ্টিটা কমেছে, দু এক ফোঁটা হয়তো পড়ছে। তার মধ্যে আমি চেম্বারে চলে এসেছি। এবার আমি চেম্বারে মনে হয় ঘন্টাখানেক থাকবো। আর এইভাবে আপনারা সকলে পাশে থাকুন। আমার আপনাদের ভালোবাসায় আমার এই ভাবনা অনেক এগিয়ে নিয়ে যেতে পেরেছি। এইভাবে প্রত্যেকে ভালোবাসা দেবেন। সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিও লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। অবশ্যই চ্যানেলটা লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। একটু চলাফেরা করে নিলাম, যাতে প্রচুর ভিজে গেছি তো। আর যে সমস্ত বন্ধু বন্ধুরা আমার চ্যানেলটা ভিডিওকে লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকেন। একটু আরাম করছি চেম্বারে এসে, এর মধ্যে কোনো রোগী নেই চেম্বারে।
এই বৃষ্টিকে ভিজে ভিজে দুটোই বাড়িতে গিয়ে তাদের প্রাথমিক চিকিৎসা করে এলাম। করেন একটা অসুবিধা বোধ করছি, জানলার দিকে আলো আসছে। সকলকে ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আমরা সকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। এবং আজকেও যে সমস্ত বন্ধু এবং ভাই বোনেরা আমার ভালোবাসার অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসায় আমার এই ভাবনা অনেক দূর চলে গিয়েছে। এবং আজকে বলতে বলতে একটা পেশেন্ট চলে এসেছে আমার চেম্বারে, দেখুন।
আদা বাটি নিয়ে নিলেন না কি?